ও তো নিজেই বলছে রাজনীতিটাকে ইস্যুটাকে ইস্যু করছে, আপনি বলছেন।
বা হোক ছোট হোক, ওই তো রাজনীতিকে ইস্যু করে দুর্নীতি দুর্নীতি যদি কেউ করে থাকে তো দুর্নীতির সাজা হবে, তার সাথে কিন্তু এই মেয়েটির বিচার পাওয়ার কোনো সম্পর্ক নেই। সুতরাং এই ইস্যুটাকে ঘুরিয়ে ছাব্বিশ অবধি যাবে, আরে ছাব্বিশ অবধি যেতে গিয়ে পায়ে যা দরকার হয় লাগে লাগালাগির আর কি, অর্থাৎ রাস্তায় হাঁটার যে ব্যথা পেতে হয়, সেটা ব্যথাটা পাওয়ার মতন সাহসও নেই, যোগ্যতাও নেই, অভ্যাসও নেই। দেখলেন না কীরকম জল কামানের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারলো না, দৌড়ে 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 পালিয়ে গেল। যখন টিয়ার গ্যাস ছুড়লো, চোখের জল তখন আমাদের মেয়েটির জন্য বইবার ব্যবস্থা সেটাও করতে পারলো না। তো এরা আবার কি করবে, ছাব্বিশও বলে দেবে, ছাব্বিশও বলে দেবে যে তৃণমূলের সরকার থাকছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সকলের জন্য ভাবেন, তিনিই থাকবেন, হবে না। সুতরাং বাংলায় যথেষ্টভাবে আইনের শাসন আছে, যথেষ্টভাবে সুকান্তবাবুর বাড়ির ঘরের মেয়ে বউরা রাস্তায় চলাফেরা করতে পারে। সুতরাং এটা উন্নাও, হাতরাস, বিলকিস বানো এসব নয় কিন্তু। আর মণিপুরে নগ্ন হাঁটানো সেই কথা নয়। তখন তো শুনিনি কারুর কথা, তখন তো মানে কারু কেউ এগিয়ে এসেছে এরম দেখিনি, বরঞ্চ আমাদের যারা প্রতিনিধি গেছেন তাদের জায়গায় জায়গায় বাধা দেওয়া হয়েছে। তাহলে সে কথা সেটা তো বলতে হবে।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।